নমস্কার সবাইকে। থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে আমি কি বানাতে যাচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি, যেটা খাইয়ে আপনি সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। দেখলে মনেই হবে না যেটা দোকান থেকে কেনা নয়। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি চারটে বেশ বড় সাইজের রাঙা আলু নিয়েছি এবং জলের মধ্যে সেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কুকারে সেদ্ধ করলে একটু বেশি গলে যাওয়ার চান্স থাকে, তাই জন্য আমি বাইরেই সেদ্ধ করছি। দুধটাকে ছানা কাটিয়ে নেব। এখানে প্রায় 1 লিটার দুধ আছে। আর যেটা দিয়ে ছানা কাটাচ্ছি সেটা হচ্ছে আমার আগের ছানা কাটানো জল। এটাকে আমি রেখে দিই স্টোর করে। এইভাবে রেখে দিলে আপনি যখন তখন ছানা কাটিয়ে নিতে পারবেন কোনো কেমিক্যাল ছাড়াই। পাশে আর একটা ছোটো বাটিতে দুধ বসিয়েছি। এখানে প্রায় 1 পোয়া দুধ আছে, 250 ml মতো। আর এখানে খানিকটা তাল মিছরি দিয়ে এবং একটি এলাচ দিয়ে ফুটতে দিয়েছি। ছানাটা হয়ে গেলে পরে ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে শুকনো করে ছেঁকে রাখবো। রাঙা আলুগুলো একটু চেক করে নিয়ে দেখতে হবে যাতে একেবারে গ্যাদগেদে নরম না হয়ে যায়। ছুরিটা ভালোভাবে ঢুকে বেরিয়ে এলেই বুঝবেন যে ওটা হয়ে গেছে। এই দুধটা আস্তে আস্তে ঘন হচ্ছে, এটাকে একদম 1/4 করে নিতে হবে। তার আগে আমি একটা ছোট বাটির মধ্যে 2 চামচ দুধ তুলে নিলাম আর তার সঙ্গে 1 চামচ চালের গুঁড়ো ঠিক এইভাবে মেশাবো এবং এই মিশ্রণটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এতে করে দুধটা আর একটু ঘন হবে। এটা এক সাইডে ফুটতে থাকুক, আমরা বাকি কাজগুলো সারতে থাকি। এমন করে চামচ দিয়ে ছাড়ালে রাঙালুর খোসা খুব সহজেই ছেড়ে আসবে। খুব গরম বলে কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে কাঁটা চামচ দিয়ে যেভাবে ইচ্ছে বা স্ম্যাশিং করার যে স্টিলের স্ম্যাশার পাওয়া যায় তাই দিয়ে যেভাবে খুশি আপনি স্ম্যাশ করে নিন রাঙা আলুগুলোকে। আর ছানাটাকেও খুব ভালো করে হাতে এইভাবে ডলে ডলে যাতে একটুও দানা না থাকে সেইভাবে করে নিতে হবে।
এই যে প্রসেসটা আমি করছি, এটা আমি প্রায় 10 মিনিট ধরে করেছি। এবার কড়াইতে নিলাম ঘি। ঘিটাও আমার ঘরে বানানো, গরুর দুধের ক্রিম থেকে ঘি বানানো রয়েছে, পরে এক সময় রেসিপি শেয়ার করব। ঘিটা দেওয়ার পরে কিছু কাজু পেস্তা হালকা করে ভেজে তুলে রাখলাম, আর তারপর ছানা আর আলুর মিশ্রণটা দিয়ে নাড়তে থাকবো। চিনি ব্যবহার করব না, ব্যবহার করছি তাল মিছরি। 1 কাপের একটু কম তাল মিছরি নিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিলাম। তাল মিছরির গুঁড়োটা দেওয়ার পরে দেখুন মিশ্রণটার রং কি সুন্দর হয়ে গেল। বাজার থেকে তো নানা রকম মিষ্টি কিনে খাওয়াই যায়, কিন্তু বাড়িতে বানালে আপনি জানলেন যে আপনার নিজের হাতে তৈরি করা মিষ্টি এবং এতে কোনোভাবেই কোনো রকম বাসি ভেজাল কিচ্ছু নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো এবং আরও 1 চামচ ঘি। যখন মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসবে তখন এটাকে থালায় ঢেলে নেব। থালায় আগে থেকেই একটু তেল বা ঘি মাখিয়ে রেখেছি। আর এবার সুন্দর করে মিশ্রণটাকে ছড়িয়ে দেব, যাতে সব জায়গায় ডেপটা কিন্তু সমান থাকবে। এক জায়গায় সরু এক জায়গায় মোটা, এমন হলে সন্দেশগুলো সমান মাপের করতে পারবেন না। উপর থেকে দিয়েছি তাল মিশ্রির গুঁড়ো একটু, আর এটা সেই ছোট হাঁড়ির যে দুধটা আমি ঘন করতে বসিয়েছিলাম সেইটা। কত সুন্দর মালাই হয়ে গেছে দেখুন, একদম রাবড়ির থেকেও খানিকটা ঘন। খুব সুন্দর করে এটাকে সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এবার কাজু কিশমিশ কুচিয়ে ওপর থেকে সাজিয়ে দেব। কি অসাধারণ লাগছে, এবং স্মেলটা তো আমি আপনাদের কাছে পাঠাতে পারছি না, অসাধারণ একটা স্মেল আসছে। ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি পেস্তা। এবার মিনিট 15-র জন্য ডিপ ফ্রিজে সেট হতে দিলাম। তারপর কেটে নিলেই রেডি আপনার বাড়িতে বানানো, আপনার নিজের হাতে বানানো সন্দেশ, রাঙা আলুর সন্দেশ। দেখুন তো, মনে হচ্ছে এটা দোকান থেকে কেনা নয়, বাড়িতে বানানো। সবাইকে খাওয়ান, নিজেও সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।